আসসালামু আলাইকুম। চান্দ্রাবাজার ইয়াকুলি স্মারক উচ্চ বিদ্যালয়ের বেস দুই হাজার বারো এর একযুগ পূর্তি অনুষ্ঠান হতে যাচ্ছে আগামীকাল রোজ মঙ্গলবার সতেরোই ডিসেম্বর। আমাদের স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমাদের দুই হাজার বারো ব্যাচের বন্ধুরা মিলে আমাদের একযুগ পূর্তি অনুষ্ঠান করতে যাচ্ছি আমরা। আমাদের দুই হাজার বারো ব্যাচটা একটা বন্ধুত্বের বন্ধনের সৃষ্টি, খুবই একটা আন্তরিকতা, প্রীতি, ভালোবাসা আছে। নিজেদের বন্ধুরা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান, নিজেরা বিদেশ প্রবাস জীবন এবং ব্যবসা প্রতিষ্ঠান এবং পারিবারিকভাবে বলেন আর যেভাবে বলেন, আমরা অবশ্যই সম্পৃক্ত একে অপরের সাথে। তো সেই ধারাবাহিকতায় আমাদের আগে পরে অনেক অনুষ্ঠান হয়েছে, ছোটোখাটো অনেক অনুষ্ঠান হয়েছে, কিন্তু আমাদের এক যুগ যেহেতু হয়ে গেছে সেজন্য আমরা এবারের প্রোগ্রামটা একটু বড় করে করতে যাচ্ছি। তো এই বড় প্রোগ্রামটা হতে যাচ্ছে আগামীকাল রোজ মঙ্গলবার স্কুল প্রাঙ্গণে। সেই প্রোগ্রামের অংশ হিসাবে আমরা স্কুলের গেট থেকে শুরু করে স্কুলের মাঠের পাশে স্কুলের বিল্ডিংগুলা যতটুকু সম্ভব হয়েছে আমরা আলোকসজ্জা করেছি। আশা করি আপনারা যারা আমার ফেসবুক বন্ধুরা আসেন, যারা দেখতেছেন, যে সকল বন্ধুরা দেখতেছেন আমার ফেসবুকে অ্যাড আছেন, সবাই আমার জন্য, আমাদের প্রোগ্রামের জন্য একটা সফলতা কামনা করবেন। এই মুহূর্তে আমাদের ভিডিওতে ভয়েস অ্যাড করবে আমার বন্ধু মানিক। মানিককে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। অনেক আশা, ভরসা, ভালোবাসা এর মধ্য দিয়েই দীর্ঘদিন আমার বন্ধু বান্ধবরা মিলে পরিশ্রম পরিশ্রমের ফলে আজকে আমাদের পূর্ণমিলন দুই হাজার চব্বিশ, আমার বন্ধুরা আমার সাম্রাজ্য এসএসসি বেস দুই হাজার বারোর একযুগ পূর্তি অনুষ্ঠান ইনশাল্লাহ আগামীকাল শুরু হতে যাচ্ছে। আমরা অনেক কষ্ট, অনেক পরিশ্রম এবং সবার সব বন্ধুদের সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান আগামীকাল অনুষ্ঠিত হবে।